বাংলাদেশ বিমানবন্দরে, অর্থাৎ আপনার রাত যখন 10টা, তখন একটা বড় আপডেট, সেটা হলো যে বাংলাদেশ বিমানবন্দরে আরব আমিরাত থেকে 57 জন যে সাজাপ্রাপ্ত ছিল তাদেরকে যে মওকুফ করা হয়েছিল, আমাদের বর্তমান সরকার ডক্টর ইউনূসের অনুরোধে সংযুক্ত আরব আমিরাতের সরকার মওকুফ করার পর সেখান থেকে 14 জন আজ রাত 10টায় বাংলাদেশ বিমানবন্দর অবতরণ করেছে। তার মধ্যে একজন শাহজালাল হজরত বিমানবন্দর থেকে, আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একজন, আর আপনার চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 12 জন, অর্থাৎ 13 জন আজ বাংলাদেশ ফ্লাইটে অবতরণ করেছে। সেখানে সকল মাল্টিমিডিয়ার সাংবাদিকরা তাদেরকে তাদের মতামত শোনার জন্য বিমানবন্দরে অবস্থান করছে এবং বাংলাদেশের জনগণও উন্মুখ হয়ে আছে। সেই 14 জন বীর, আমরা এদেরকে বীর বলবো। কেন বীর বলবো? এর কারণ হলো, যখন স্বৈরশাসক sheikh hasina সরকার নির্বিচারে ছাত্রদেরকে হত্যা করছিল, পাখির মতো করে গুলি করে রাস্তায় ফেলে রাখছিল, সেই মুহূর্তে এই প্রবাসী বাঙালিরা 57 জনের যে সাজাপ্রাপ্ত, যে শুধু তা নয়, আরও যারা ছিল তারা প্রত্যেকে তাদের নিজ নিজ অবস্থান থেকে সেখানে গণমিছিল বের করে। তারা জানতো যে আরব আমিরাত এমন একটি দেশ, এমন একটি সরকার শাসন ব্যবস্থা, যেখানে রাষ্ট্রীয় আইন কানুন অত্যন্ত কড়া এবং নজরদারিতে রাখা হয়। তাদের দেশের আইন অনুযায়ী কোনো বহিরাগত কোনো শ্রমিক বা যে কোনো ব্যক্তি সেখানে কোনো ধরনের মিটিং মিছিল করতে পারে না, এটা নিষিদ্ধ। তবুও এই সকল বাধা এবং এই সকল বিপদ থাকা সত্ত্বেও সাজা তাদের কাঠগড়ায় দাঁড়া করাবে এটা ভয় পাওয়া সত্ত্বেও সব কিছুকে তুচ্ছ করে এই শ্রমিকরা আরব আমিরাতে বসে এই ছাত্রদের পক্ষ নিয়ে স্বৈরশাসকের বিরুদ্ধে সেখানে মিছিল বের করে। তাদের উদ্দেশ্য ছিল যাতে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এইটা যেন নজরে আসে। যেহেতু সেই সময়কার স্বৈরশাসক হাসিনা সমস্ত নেট, সমস্ত ইন্টারনেট কানেকশন বন্ধ রেখেছিল এবং এই নেট কানেকশন বন্ধ রেখে আন্তর্জাতিক মহলগুলোকে অন্ধকারে রেখে নির্বিচারে ছাত্রদের উপর গুলি চালিয়েছিল, আমজনতার উপর গুলি চালিয়েছিল, যাতে এর কোনো হিসাব না পাওয়া যায়, লাইভে বা কোনো মাল্টিমিডিয়া বা পত্র পত্রিকা দেখতে না পাওয়া যায়, ব্রডকাস্টিং যাতে না হয়, সেই জন্য এভাবে নেটওয়ার্ক বন্ধ করে গুলি চালিয়েছিল। কিন্তু সেখান আরব আমিরাতের শ্রমিকরা তারা এই সুযোগটা তারা সরকার যাতে নিতে না পারে, বিশ্ববাসীকে জানানোর জন্য তারা সেখানে মিছিল মিটিং বের করে এবং এটা সেই সময়কার সময়ে বিশ্ববাসীর সকল গণমাধ্যমে নজরে আসে। যেহেতু আরব আমিরাত এমন একটা সরকার, এমন একটা দেশ, যে দেশের শাসন ব্যবস্থায় কোনো বহিরাগত মানুষ কোনো ধরনের আন্দোলন সংগ্রাম করার অধিকার রাখে না।
তো এই ধরনের বীরকে যখন আরব আমিরাতের আইন অনুযায়ী যখন তাদেরকে বিচারের কাঠগড়া দাঁড় করানো হয়, সেখানকার আদালত এই 57 জন বাংলাদেশিকে তারা বিভিন্ন মেয়াদে তাদেরকে সাজা প্রদান করে থাকে। তাদের মধ্যে তারা তিনজনকে যাবজ্জীবন, 53 জনকে 10 বছরের কারাদণ্ড, বাকি 11 জনকে 11 বছরের কারাদণ্ড দেওয়া হয়। এই 57 জন বাংলাদেশির জীবন বিপন্ন যখন হয়ে গিয়েছিল, তাদেরকে যখন <clears throat> তখনকার সরকার যখন তাদেরকে আটক করে রেখেছিল, ওই সময়কার শেখ হাসিনাকে প্রস্তাব রাখা হয়েছিল এই বাঙালিদেরকে রক্ষা করার জন্য, এই বিদেশি সৈনিকদেরকে রক্ষা করার জন্য, শ্রমিকদের রক্ষা করার জন্য। কিন্তু শেখ হাসিনা সরকার দাম্ভিক করে বলেছিল, তারা ভুল করেছে, অন্যায় করেছে, তারা কি জানতো না সেখানকার নিয়মকানুন, আইন কানুন? তাই তিনি এটা ভ্রুক্ষেপে নেননি, তিনি ভ্রুক্ষেপ করে ফেলে দিয়েছেন। ভ্রুক্ষেপ নেননি এটা বলা ভুল হয়েছে, তিনি সেটাকে তুড়ি মেরে ফেলে দিয়েছেন যে তাদের ভুলের সাজা তারাই দিবে, তিনি কেন এই দায়ভার নেবেন? প্রধানমন্ত্রী, তখনকার প্রধানমন্ত্রী এটা কোনোভাবে দায়িত্ব নেননি, এড়িয়ে গিয়েছিলেন। তার ন্যূনতম মায়া, অন্তরে মায়া মমতা জন্ম নেয়নি। কিন্তু পক্ষান্তরে যখন 5ই আগস্টের পর নতুন বাংলাদেশ যখন তৈরি হলো, তখন আরব আমিরাতের সরকার যখন আমাদের ডক্টর ইউনূস স্যারের সাথে যখন দেখা করতে আসে, তিনি সেখানে বিনয়ের সহিত এই নেতা, আরব আমিরাতের সরকারের কাছে, নেতার কাছে এই 57 জন বাংলাদেশের মুক্তির ব্যাপারে তিনি রিকোয়েস্ট করেন, আর সাথে সাথে সেটা গ্রহণ করা হয়। এটা সত্যি একটা নজিরবিহীন একটি ঘটনা। দুই দেশের একটা দ্বিপাক্ষিক রাষ্ট্রের যে একটা সম্মান, সেটা আরব আমিরাতের সরকার রেখেছেন। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চিনতে পেরেছিলেন যে এ কি মাল, এ কি ব্রেনি জিনিস, কি গ্রহণযোগ্যতা তার, আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা তার, তার অবর্তমানে এই ডক্টর ইউনূসই একদিন হবেন এই রাষ্ট্রের বড় সরকার, এই রাষ্ট্রের ক্ষমতাধর ব্যক্তি, এবং তার হাতেই অর্পিত হবে সকল দায়িত্ব। যেহেতু এখনকার যত রাজনৈতিক দল আছে, নেতা আছে, প্রত্যেকে কিন্তু বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করার মতো পরিস্থিতিতে নেই। সকলকে বলা যায় এক কথা অযোগ্য, কিন্তু একমাত্র যোগ্য হলেই ডক্টর মোহাম্মদ ইউনূসই রয়েছেন। তাই তার যে ভয় ছিল, সেই ভয়টাই একসময় সত্যি হয়ে দাঁড়িয়েছে। বিধির বাম এই ডক্টর মোহাম্মদ ইউনূসই এই পরবর্তীতে শেখ হাসিনার ভয়কে জয় করে এই দেশের সরকার বনে যায়। আর তার গ্রহণযোগ্যতার কারণে এই বাংলাদেশ সরকার তার আবেদন যখন আরব আমিরাতের সরকারের কাছে রাখে, তখন এই 57 জন সাজাপ্রাপ্ত, বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত লোকদেরকে, শ্রমিকদেরকে মুক্তি দিয়ে দেয়। আজ বাংলাদেশ বিমানবন্দরেতে আনন্দের বন্যা। আমরা বলতেই পারি যে 14 জন যে বিমানবন্দর অবতরণ করেছে, আপনার 13 জন হলো চট্টগ্রাম বিমানবন্দরে, আর একজন হলো ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? বাড়ি কোথায়? চিনে চিনে লাগে। ওয়ালাইকুম আসসালাম। আশা রাখি ভাই আপনি ভালো আছেন। রাসেল ভাই, আমাদের বাড়ি হলো নোয়াখালী জেলা, আর আমি আছি এখন বর্তমানে লক্ষ্মীপুর জেলা সদরে। আমার স্ত্রী সন্তানের কাছে এসেছি। আপনি আপনার গ্রামে জেলা বা গ্রামের বাড়ি কোথায় রাসেল ভাই, জানালে খুশি হব। আর রাসেল ভাই, আপনি তো হয়তো জেনেছেন ইতিমধ্যে আমার নিউজের মাধ্যমে, অথবা আপনারা তো এখন সকলে আসলে নিউজের প্রতি নজর রাখছেন যে বাংলাদেশ যে ৫৭ জন শ্রমিক যে বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত হয়েছিল, আলহামদুলিল্লাহ তাদের মধ্যে ১৪ জন আজ বাংলাদেশ বিমানবন্দর অবতরণ করছে এবং আমাদের সকল মিডিয়া বন্ধু বান্ধবরা সেখানে তাদের সাক্ষাৎকার পাওয়ার জন্য, তাদের অভিব্যক্তি শোনার জন্য, তাদের মনের যে ইচ্ছা, যে তারা সে সময় কী ধরনের পরিস্থিতি সে সময় কাটিয়েছিল, বর্তমান সরকারের যে ঘোষণার পর তারা যে মুক্তি পেয়েছিল ৫৭ জন, তো তাদের মধ্যে ১২ জন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একজন অবতরণ করে, আর ১২ জন অবতরণ করে আপনার চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে। আসলে কি বিগত সরকার তিনি প্রত্যেকটি জায়গায় তার বাবা বঙ্গবন্ধুর নাম জড়িয়ে দিয়েছিলেন, ও নামগুলো এখন সরিয়ে প্রকৃত বিমানবন্দরের নাম বলতে গিয়ে মুখে কিন্তু জড়তা এসে যাচ্ছে, ভালোভাবে বলতে পারছিলাম না। তো যা হোক, এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের এবং অত্যন্ত গৌরবের যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটা ব্যক্তি, এমন একটা আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা তার, যে যারা জানে, যারা জ্ঞানী গুণী, যারা দেশ বিদেশের খবর রাখে, তারা জানে ইউনূস সাহেব কত বড় মেধাবী, কত বড় একজন মাপের একজন নেতা, যে নেতা আপনার বিভিন্ন দেশের রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানদের পারিবারিকভাবে একটা সম্পর্ক, শুধু যে আপনার দেশ দেশি হিসেবে সম্পর্ক, জ্ঞানী গুণী হিসেবে সম্পর্ক, নোবেল বিজয়ী হিসেবে তা না, পারিবারিকভাবেও তার অত্যন্ত গভীর সম্পর্ক রয়েছে ডক্টর ইউনূস সাহেবের। ডক্টর ইউনূস সাহেব যখন বাংলাদেশের দায়িত্ব যখন গ্রহণ করেন, তখন আপনারা জেনে থাকবেন যে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের স্ত্রীরা, তাদের মিসেসরা ডক্টর ইউনূস সাহেবকে শুভেচ্ছা জানিয়েছেন। তার মানে বুঝেন ফ্যামিলিগত সম্পর্ক কত গভীর। এমন একজন নেতা আপনাদের আমাদের ভাগ্যে আমাদের রাষ্ট্রনায়ক এখন হয়েছে। এই ডক্টর ইউনূস সাহেব যখন আরব আমিরাতের নেতাকে বললেন যে আমাদের এই শ্রমিকরা তারা ভুল করেছে, যেটাই হোক, আসলে সেই সময়কার ডক্টর শেখ হাসিনার স্বৈরশাসকের সময় তিনি যে নির্বিচারে দেশের জনগণকে হত্যা করছিলেন, ছাত্রদেরকে হত্যা করছিলেন, এটা তারা সহ্য করতে না পেরে আসলে আপনার রাষ্ট্রের আইনের বিরুদ্ধে গিয়ে তারা সেখানে মিটিং মিছিল করছিল। আপনি সস্নেহে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনি আরব আমিরাতের রাষ্ট্রপ্রধান হিসেবে আমার দিকে তাকিয়ে, এই নিরীহ মানুষগুলোর দিকে তাকিয়ে আপনি তাদেরকে ক্ষমা করে দেন। বাহ, আরব আমিরাতের রাষ্ট্রপ্রধান সাথে সাথে বসে ইউনূস সাহেবের সামনে তো।
আমরা অত্যন্ত আনন্দিত আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা যারা, যাদের ডাকে তখনকার সময় স্বৈরশাসক শেখ হাসিনার আমলে রিজার্ভ শূন্য হয়ে গিয়েছিল। আপনাদের মনে আছে, তখন আপনার তথ্যমন্ত্রী পলক, হ্যাঁ, পলক কি করছিল, হাতে পায়ে ধরছিল, করজোড়ে ক্ষমা চাচ্ছিল, অনুরোধ করছিল যাতে বিদেশ থেকে রেমিটেন্স পাঠিয়ে দেশের রিজার্ভকে সমৃদ্ধশালী করে, তারা যাতে দেশ পরিচালনা করতে পারে। আর আমরা তো, আমাদের শ্রমিকরা কি করেছে, পক্ষান্তরে এমনভাবে রেমিটেন্স বন্ধ করে দিয়েছে, তাদের পরিবারকে প্রয়োজনে বলে দিয়েছে, তোমরা আশেপাশের লোকজনদেরকে ধার নিয়ে চলো, তবু হুন্ডির মাধ্যমে হলো, চোরাই পথের মাধ্যমে হলো আমরা পাঠাবো না। তারা টাকা পাঠায়নি, একদম মেরুদণ্ড ভেঙে দিয়েছে। তখনকার সরকার চারদিকে শূন্য হয়ে পড়েছিল যে রেমিটেন্স নেই, রিজার্ভের টাকা নেই, তাহলে কি দিয়ে লড়াই করবে, লুটপাট কিভাবে করবে, ক্ষমতা রাষ্ট্র কিভাবে চালাবে। ওখান থেকে মানসিক মনোবল তারা হারিয়ে ফেলে। আমাদের রেমিটেন্স যোদ্ধারা, বাংলাদেশের শ্রমিকরা সারা বিশ্ব দরবারে সমাদৃত। তারা এই দেশে ছাত্র জনতা বাংলার বুকে থেকে রক্ত ঢেলেছে, আর বাইরে থেকে আমাদের রেমিটেন্স যোদ্ধারা, প্রবাসীরা বাইরের দেশে থেকে রক্ত ঝরছে। এ তাদের রক্ত ঝরা ঘামের পয়সায় বাংলাদেশের রিজার্ভ এখন তরতর করে এখন আবার তাজা প্রাণ হয়েছে। আপনারা জেনে থাকবেন, শ্রীলঙ্কাতে যেরকম এরকম বিপ্লব ঘটে, শ্রীলঙ্কাও কিন্তু তাদের শ্রমিকরা তাই করেছিল। রিজার্ভে টাকা পাঠানো, তারা বাংলাদেশ, তাদের দেশে শ্রীলঙ্কাতে টাকা পাঠানো বন্ধ করে দিয়েছিল। তখন তাদের রাষ্ট্রপ্রধান রাজাপাকসে যে, সেও কিন্তু রিজার্ভ শূন্য হয়ে যাওয়ায়, রিজার্ভ খালি হয়ে যাওয়ায় রাষ্ট্র পরিচালনা কিভাবে করবে তার মাথা ঘুরিয়ে সে অস্থির হয়ে যায় এবং ওখান থেকে সে মানসিক মনোবল ভেঙে পড়ে যায়। এবং এরপর যখন তাদের নতুন সরকার আসে, তখন আবার শ্রীলঙ্কার শ্রমিকেরা বিভিন্ন দেশ থেকে আবার রেমিটেন্স পাঠানো শুরু করে। আবার তাদের 2, 3, 4 মাস পর তাদের রিজার্ভ আবার চাঙ্গা হয়ে ওঠে। আমাদের রেমিটেন্স যোদ্ধারাও, প্রবাসী ভাই বোনেরাও এভাবে টাকা পাঠিয়ে এখন আবার তাদের, আমাদের বাংলাদেশের রিজার্ভকে সমৃদ্ধশালী করছে। রিজার্ভ এখন প্রতিদিন নিউজ করলে শুনতে পাই, দেখতে পাই, বাংলাদেশের রিজার্ভ আজকে এত টাকা এসেছে, এত মিলিয়ন ডলার এসেছে, এই এক সপ্তাহে এত মিলিয়ন ডলার এসেছে, এক মাসে এত মিলিয়ন ডলার এসেছে। মানে টাকার সয়লাব। আসলে বাংলাদেশকে আমি মনে করি যে 70-80% টিকিয়ে রাখছে এই বিদেশি প্রবাসী শ্রমিকরা। আমরা তাদেরকে স্যালুট জানাই। মহান আল্লাহর কাছে আমরা সবসময় দোয়া করি আমাদের প্রবাসী ভাই বোনেরা, শ্রমিকরা যাতে সুস্থ থাকে, ভালো থাকে, নেক হায়াতে যাতে তারা টিকে থাকতে পারে, কর্মের মাধ্যমে টিকে থাকতে পারে, তাদের পরিবারকে আল্লাহ পাক যেন বিপদমুক্ত রাখে, তাদের নির্বিঘ্নে নিশ্চিন্তে বিদেশের মাটিতে তারা যাতে তারা টাকা রোজগার করতে পারে, নিজের স্বপ্ন পূরণ করতে পারে। আরে তাদের স্বপ্ন পূরণ মানে তো বাংলাদেশের রিজার্ভ তাদের স্বপ্ন পূরণ মানেই তো বাংলাদেশের স্বপ্ন পূরণ। আমরা চাই আমাদের 18-19 কোটি জনগণ আমরা একসাথে একই ছায়াতলে থেকে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ, আমরা সবাই বাঙালি। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কোনো হিন্দু নাই, বৌদ্ধ নাই, মুসলিম নাই, কিচ্ছু নেই, আমরা সবাই হলাম বাঙালি। এবার বাঙালি হওয়ার পর যে যার ধর্ম অনুসারী আমরা সুন্দর শান্তিভাবে আমরা আমাদের ধর্ম পালন করব। এটাই হলো আমাদের বাংলাদেশের মানুষ, আমাদের ভালোবাসা, আন্তরিকতা। যতই ভারত প্রীতি আমাদেরকে বলে হিন্দুরা এদেশে নিগৃহীত হচ্ছে, হিন্দুদেরকে সুরক্ষা দেওয়া হোক, এত প্রেম দেখাক, আমাদের হিন্দুরা জানে ভারত তাদের রাজনৈতিক চাল জানে, তারা আসলে আমাদের বাঙালি হিন্দুদের প্রেম আসলে তাদের অন্তরে নাই, ঠিক আছে? একটু যায় দেখুক না গুলি করে ফালাই দিবে, একটু যায় দেখুক না আশ্রয় চাক না জায়গায় দিবে না, ঠিক আছে? বরং ওদেশে যারা আছে তাদেরকে তাড়িয়ে দেওয়ার ধান্দা থাকে all time, জমি দখল করার ধান্দা থাকে all time. ভারত হইলো পোল্ট্রিবাজ একটা সরকার, ওদেশের রাষ্ট্রপ্রধানরা পোল্ট্রি ছাড়া কিচ্ছু জানে না। তা আমাদের বাঙালি, আমাদের হিন্দুরা আমাদের বাঙালি, আমাদের জান প্রাণ, আমাদের হিন্দু সমাজের আমাদের কলিজার টুকরা, আমাদের ভাই বোন, ঠিক আছে? ওই ভারত জীবনে ওদেরকে ভালোবাসে না। এটা হইলো কি রাজনৈতিক চাল, বহির্বিশ্বকে দেখিয়ে একটা মুয়া ঝুলিয়ে একটা গল্প সাজিয়ে এইভাবে ওরা চলে। আসলে ইতিহাস পড়লে আপনারা সবাই জানবেন বা আপনারা পড়েন, জানেন, বোঝেন যে পৃথিবীতে সবসময় যখন কোনো শাসক ব্যবস্থা, কোনো শাসন ভার যখন বা গত করতে না পারছে, হাতের মুঠো থেকে চলে যাচ্ছে, তখন ধর্ম নিয়ে খেলছে। এই ধর্ম নিয়ে সারা জীবন খেলছে, ধর্ম নিয়ে এখনো খেলছে, ভবিষ্যতেও খেলবে। এটাই হলো কি একটা অস্ত্র, কারণ ধর্ম একটা আবেগের জায়গা, অনুভূতির জায়গায়, এই জায়গায় হিট করতে পারলেই সবকিছু হাতের কবজায় এনে যায়। তো যা হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের মূল্যবান সময় আমার সাথে ব্যয় করেছেন, যারা লাইভে অংশগ্রহণ করেছিলেন, লাইভে কমেন্ট করেছেন, রাসেল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের যারা প্রবাসী, যারা 57 জন বাংলাদেশের মধ্যে 14 জন বাংলাদেশে ব্যাক করেছে আর বাকিরা রয়ে গেছে। আমরা চাই বিভিন্ন মেয়াদে তারা বাংলাদেশে আসুক এবং বাংলাদেশের সরকার এই 57 জন বীরকে যাতে বিভিন্ন জায়গায় কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়। প্রয়োজনে আমাদের এই 57 জন আরব আমিরাত থেকে ফেরা বাংলাদেশিকে যাতে আবার বিদেশের মাটিতে সুন্দর করে যাতে তাদের কর্মব্যবস্থা করে দিতে পারে বাংলাদেশ সরকার, ইউনিট সরকার কাছে আমরা আবেদন করবো আমাদের 57 জন বাংলাদেশি যাতে বেকার না থাকে, তাদের যাতে বেকার বসে থাকতে না হয়, তাদের যাতে দুঃখ না হয় যে আরব আমিরাতের বুকে বাংলার জন্য লড়তে গিয়ে তারা চাকরি হারিয়েছে, পরিবার তাদেরকে হতাশায় নিমজ্জিত করছে, তাদেরকে খোঁটা দিচ্ছে, চাপ দিচ্ছে যে কর্মহীনতার কারণে, এটা যাতে না হয়। আমরা চাইবো বাংলাদেশের প্রবাসী কল্যাণ সংস্থা থেকে আমাদের এই 57 জন আরব আমিরাত ফেরত বাঙালিকে যাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন তাদের যোগ্যতা ভিত্তিতে চাকরি ব্যবস্থা করে দেয়। প্রয়োজন যদি তারা বাইরে দেশে যেতে চায়, বাইরে দেশে যাওয়ার জন্য তাদের অনুদান দেওয়া হয়, তাদেরকে সেই ব্যবস্থা করে দেওয়া হয় এবং তাদেরকে সম্মান জানানো হয়। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।